ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন কর্মী মেজর ঋত্বিক পালের মুক্তির দাবিতে ব্যারাকপুরে বিজেপি এক্স সার্ভিসম্যান সেলের বিক্ষোভ কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ডানকুনিতে বিজেপির কর্মসূচিতে যোগদান করে পথ অবরোধে সামিল হওয়ার অভিযোগে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করা হয়েছিল ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন কর্মী মেজর ঋত্বিক পালকে। তিনি এই মুহূর্তে জেল হেফাজতেই রয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন কর্মীকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবিতে বিজেপি এক্স সার্ভিসম্যান সেলের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হলো ব্যারাকপুর রেল স্টেশনে। এই দিনের কর্মসূচিতে প্রাক্তন সেনাকর্মীরা ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি এক্স সার্ভিসম্যান সেলের রাজ্য কনভেনার ক্যাপ্টেন অর্ণব চক্রবর্তী জানান,
আমরা এসছি প্রতিবাদ জানাতে। আমাদের মেজর ঋত্বিক পালকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে, যেখানে শেখ শাহজাহান এখনও ঘুরে বেড়াচ্ছেন। আর আমাদের দেশের জন্য লড়াকু মানুষ মেজর ঋত্বিক পালকে এইভাবে ধরে হঠাৎ করে জেলে পুরে দেওয়া হয়েছে। এটা ওনার ডেমোক্রেটিক রাইট কি উনি প্রতিবাদ করবেন। প্রতিবাদ করলে এই স্টেটে যদি এক পূর্ব সৈনিক এক অফিসারকে ধরে জেলে পড়া যায়, এর মতন লজ্জার ব্যাপার নেই। আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে বলছি, immediate release of Major Ritwik Pal. এ না করলে আমরা অ্যারাউন্ড দু লক্ষ থেকে পাঁচ লক্ষ এক্স সার্ভিসম্যান এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, আমাদের সাংঘাতিক বড় অভিযান চালাবো। আর আমরা নিশ্চয় করব কি একটা ভোট ইলেকশনে বিজেপি ছাড়া অন্য জায়গায় যাতে না যায়। এই দেখছেন আজকে এইখানে মেজর ঋত্বিক পাল, মেদিনীপুরে সুবেদার দাস, একের পরে এক আমাদের এক্স সার্ভিসম্যানকে ধরে এইভাবে পোড়া হচ্ছে। এ অন্যায়। এ এক্স সার্ভিসম্যান নিজের ইম্পর্টেন্ট সময় আর নিজের যৌবনকে দিয়ে দিল দেশকে, আর তাকে ঢুকিয়ে দিল জেলে, যেখানে একের পর এক ক্রিমিনাল আপনারা দেখছেন চারদিকে ঘুরে বেড়াচ্ছে আর তাদের ধরছে না। আমরা চাই মেজর ঋত্বিক পালকে ইমিডিয়েট রিলিজ করো। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মেজর ঋত্বিক পাল সহ ছজন বিজেপি কার্যকর্তাকে গ্রেপ্তার কেন করা হলো? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। মমতা তোমায় ধিক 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 কার।
মমতা তোমায় ধিক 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 কার, পুলিশ প্রশাসন ধিক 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 কার, পুলিশ প্রশাসন ধিক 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 কার। জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বিজেপি এক্স সার্ভিসম্যান সেল জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, এক্স সার্ভিসম্যান সেল জিন্দাবাদ। মেজর ঋত্বিক পালকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো কার স্বার্থে? মমতা ব্যানার্জি জবাব দাও। মেজর ঋত্বিক পাল সহ ছজনকে গ্রেপ্তার করা হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.